Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। রবিবার ওই সংগঠনের উদ্যোগে বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের হল ঘরে ওই শিবিরে একশো জন রক্তদান করেন। আয়োজকদের পক্ষ থেকে প্রত্যেক রক্তদাতার হাতে স্মারক, শংসাপত্র ও একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়। Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের তরফে দাবি করা হয়েছে, একটি অরাজনৈতিক সংগঠন হওয়া সত্ত্বেও রক্তদান শিবির করার জন্য জেলা প্রাথমিক শিক্ষা সংসদের হল ঘর ব্যবহারের অনুমতি পেতে আদালত পর্যন্ত তাদের দৌড়াতে হয়েছে। সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবেই কর্তৃপক্ষের তরফে হল ঘর ব্যবহারের অনুমতি দেওয়া হচ্ছিল না বলে তাদের দাবি। এ বিষয়ে ওই সংগঠনের রাজ্য সভাপতি ভাস্কর ঘোষ বলেন,
ঠিকই বললেন যে লড়াই করে পশ্চিমবঙ্গে বর্তমানে যা পরিস্থিতি, তাতে একটা রক্তদান শিবির করতে গেলেও এখানে লড়াই করতে হয়। আমরা Usthi United Primary Teachers Welfare Association সম্পূর্ণ দলীয় রাজনীতির বাইরে থাকা একটা সংগঠন। আমরা শিক্ষার স্বার্থে, শিক্ষার্থীদের সাথে, সাধারণ মানুষের স্বার্থে আমরা কাজ করে চলি সারা বছর। প্রচুর রক্তদান শিবির করা হয়। বাঁকুড়াতে আজ থেকে দু মাস আগে আমরা এখানে আবেদন জানিয়েছিলাম যে এই ডিপিএসের যে বড় হল ঘরটা আছে সেখানটাতে রক্তদান শিবির করার। বাঁকুড়ার এই হল ঘরটা কেন আমরা চয়েস করেছিলাম, তার কারণ হচ্ছে কম ভাড়াতে পাওয়া যায়। হঠাৎ করে আমাদের হল মানে এটাকে আটকানোর জন্য ষোলোই জুলাই আমাদেরকে চিঠি পাঠিয়ে জানানো হলো মেল মারফত। তার আগে কিন্তু মৌখিক সম্মতি দেওয়া হয়েছিল যে হ্যাঁ আপনারা করতে পারেন, যে এটাকে ক্যান্সেল করা হবে। তার আগে ডেকে পাঠানো হয়েছিল, বলা হয়েছিল যে উপরের চাপ আছে, আপনাদের ওখানে ক্যাম্প করা যাবে না। তারপর আমরা আরও অবাক হয়ে দেখলাম যে ডিপিএসসি এখানে নিজে ক্যাম্পের উদ্যোগ নিলেন, পিছনে পর্দার আড়ালে শাসক দলের সংগঠন তারা থেকে পরে ক্যাম্পটা করলেন। খুব ভালো জিনিস, তাতে অসুবিধা কিছু নেই। রক্তদান শিবির যত বেশি হবে তত ভালো, কারণ গোটা রাজ্য জুড়ে রক্তের সংকট চলছে। তখন আমরা ঠিক করলাম, আমরা যখন আবেদন নিবেদনের কাজ হলো না, তখন ঠিক করলাম যে এটাকে নিয়ে এবার এনাফ is enough, হাইকোর্টে চ্যালেঞ্জ করা হোক। হাইকোর্টে আমরা সিঙ্গেল বেঞ্চে চ্যালেঞ্জ করলাম, হাইকোর্টে আমরা মামলা জিতলাম। আমরা ভেবেছিলাম যে শিক্ষা প্রশাসনের সাথে যেসব মানুষজন যুক্ত আছেন তাদের অন্তত মানবিকতা এবং যুক্তিবোধ, সামাজিক ন্যায়বোধটা অন্তত মরে যায়নি। আমরা অবাক হয়ে দেখলাম যে তার একদিন পরেই তারা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করলেন। হয়তো তারা কোথাও যেন ভেবেছিলেন যে এই সংগঠনটাও কোথায় তাবেদারদেরকে নিয়ে তৈরি সংগঠন। তারা ভুলে গিয়েছিলেন যে আমরা লড়াইটা যেহেতু অরাজনৈতিকভাবে করি, সিস্টেমের বিরুদ্ধে লড়াই, তাই সিস্টেম যা কিছু অন্যায় করবে কোনো কিছুকে মেনে নেওয়ার কোনো জায়গা নেই। শেষে শুক্রবার দিন আদালত শেষ হয়ে যাওয়ার পরে যখন আমাদের মামলা শুনানি হয়নি, তখন মাননীয় বিচারপতি হরিশ টন্ডন এবং হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ তাদের নিজস্ব চেম্বারে শুনানি করে এক ঘন্টার শুনানির শেষে আমরা জয়লাভ করি। কিন্তু দুঃখের বিষয়, এই যে এত বড় হলরুম দেখছেন, যেখানে একশো পনেরো জনের রক্তদান করার কথা, থাকার কথা, আদালত অনুমতি দিয়েছে, একটা ছোট্ট একটা স্পেসকে ছেড়ে রাখা হয়েছে। মানে যে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে রক্তদান করতে হচ্ছে, না হাওয়া বাতাস খেলছে, সমস্ত জানলাগুলোকে ঘিরে দেওয়া হয়েছে ইয়ে দিয়ে। আপনারা পারলে পরে একবার দেখান, গোটা রাজ্যের মানুষ দেখুক যে রক্তদান শিবির করার জন্য একটা সংগঠনকে, যেখানে সারা রাজ্য জুড়ে রক্তের আকাল চলছে, হাইকোর্টে যেতে হচ্ছে, পারমিশন নিয়ে আসতে হচ্ছে, তারপরেও প্রশাসন চেষ্টা করে যাচ্ছে কত রকমভাবে আদালত অবমাননার কাজ করা যায় এবং কত রকমভাবে অসুবিধার সৃষ্টি করা যায় যাতে রক্তদানটা আমরা করতে না পারি। এই শিক্ষা প্রশাসনের সাথে যুক্ত ব্যক্তিদেরকে এই জায়গাতে দাঁড়িয়ে ধিক্কার জানিয়ে গেলাম, তাদের ওই নিম্ন মানসিকতাকে।
এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক ভাস্কর ঘোষ, রাজ্য গভর্নিং বোর্ডের সদস্য নির্ঝর কুণ্ডু, সবিতা কুণ্ডু, সংগঠনের বাঁকুড়া জেলা সভাপতি অরিন্দম খাড়া, সম্পাদক অরিন্দম মণ্ডল প্রমুখ। Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.